এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। বেলডাঙ্গার ঘটনা নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। বেলডাঙ্গার ঘটনা নিয়ে দুটি জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি চেয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা নিয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার বেলডাঙ্গার ঘটনার ক্ষেত্রেও একই নির্দেশের দাবি, মামলা দায়েরের অনুমতি চেয়ে আবেদন। মামলা দায়েরের অনুমতি দিয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আগামীকাল মামলার শুনানি। একটি মামলার আবেদন বিজেপির, অপর মামলাটি স্থানীয় বাসিন্দাদের। প্রসঙ্গত, বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় এখনো পর্যন্ত মোট ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 30। ধৃতদের মধ্যে 14 দিনের পুলিশ হেফাজতে ওয়াজিদ আলী মোল্লা, সালাউদ্দিন শেখ, মুদাসর শেখ, রাজা শেখ, ইনজামুল হক, রিয়াজুল হক, নাসির শেখ, শেখ মিলন বাবলু, মতিউর রহমান। ওদিকে জেল হেফাজতে রয়েছে আফরোজ শেখ, তানভীর আঞ্জুম, সোমায়ুন শেখ, মোহাম্মদ আলী মুর্তাজা, নজিবুর রহমান, ওয়াসিম আকরম, আবু মোতালেম শেখ, কামাল মহরম, শেখ ইয়াকুব, শেখ জানারুল, শেখ মুলুকচাঁদ, নাসির শেখ, আনোয়ার আলী শেখ, হোদালেব শেখ, মফিজুল ইসলাম শেখ, মুসলিম শেখ। গত রাতে তল্লাশি চালিয়ে জাতীয় সড়ক অবরোধ কাণ্ডে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নাম ফজলুর রহমান। ধৃতকে আজ তোলা হবে বহরমপুর আদালতে। সোশ্যাল মিডিয়া এবং আশেপাশের সিসিটিভি দেখে শনাক্তকরণের পর রাতে তল্লাশি চালিয়ে মধ্যমপুর নতুন পাড়া থেকে গ্রেপ্তার করা হয় ফজলুর রহমানকে। অভিষেক ব্যানার্জির গদ্দার আক্রমণের জবাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্রিপল গদ্দার বললেন হুমায়ুন কবির। সরাসরি তৃণমূলের শীর্ষ নেতৃত্বে ছুড়লেন বেলডাঙ্গা ও রেজিনগরে লড়ে জিতে দেখানোর চ্যালেঞ্জ। ব্রিগেডে সমাবেশের অনুমতি না পেলেও 31শে জানুয়ারি সভা করবেন বেলডাঙ্গায়, ঘোষণা করলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। বিজেপি কার সঙ্গে যোগাযোগ, কার যোগাযোগ, তার প্রকৃত স্বরূপ খুব শীঘ্রই জনসম্মুখে আসবে, অপেক্ষা করুন। তার আসল চেহারাটা খুব তাড়াতাড়ি জনগণের কাছে আসবে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গদ্দার আক্রমণের জবাব দিলেন হুমায়ুন কবির। গদ্দার বলে হুমায়ুনকে আক্রমণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই আক্রমণের জবাবে রবিবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির বলেন, আমি গদ্দার না, তোমার পিসি ট্রিপল গদ্দার। কংগ্রেসের সাথে গদ্দারি করে ছেড়ে চলে এসে আবার কংগ্রেসের হাত ধরেছিল 2001-এ, আবার 2001-এ, তারপরে আবার অটল বিহারী বাজপেয়ীর সাথে, আবার তাদের হাত ছেড়ে আবার 2011-তে কংগ্রেসের হাত ধরে তোমরা 229টি সিটে লড়ে 182টা আসন পেয়েছিলেন।
বাঁকুড়ার পর এবার আসানসোল। কালো গাড়ি করে প্রচুর পরিমাণে ফর্ম 7 নিয়ে এসে জমা দিতে আসার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সেই গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল। গাড়ির কাচ ভাঙচুর করা হয়। আসানসোল দক্ষিণ থানার মহকুমা শাসকের অফিসে শুনানি চলাকালীন হাতাহাতির ঘটনা ঘটে। একজনকে আটক করা হয়েছে। ফর্ম 7 এনে ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ তুলেছে তৃণমূল, যা অস্বীকার করেছে গেরুয়া শিবির। আসানসোল মহকুমা শাসকের দপ্তরের সামনে এই উত্তেজনাকর পরিস্থিতির রেশ গিয়ে পড়ে আসানসোল দক্ষিণ পুলিশ পোস্টে। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি এবং বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রচুর সংখ্যক কর্মী সমর্থককে নিয়ে বার্নপুর রোডে অবরোধ করে দক্ষিণ পুলিশ পোস্ট ঘেরাও করে রেখেছেন। রাস্তায় বসে স্লোগান তুলছেন অগ্নিমিত্রা পাল। তাদের একটাই দাবি, 7 নম্বর ফর্ম জমা নিতেই হবে। সিঙ্গুরে টাটারা চলে যাওয়ার প্রায় 17 বছর পর গতকাল সেখানে সভা করেছেন মন্ত্রী নরেন্দ্র মোদী। সিঙ্গুবাসী তো বটেই, রাজ্যবাসীরও নজর ছিল সেই দিকে। সকলের প্রত্যাশা করেছিলেন যে প্রধানমন্ত্রী যখন সিঙ্গুরে আসেন তখন সামনেই বিধানসভা নির্বাচন, তখন তিনি প্রত্যাশা পূরণ করে শিল্প সম্ভাবনার ব্যাপারে বড় কোনো বার্তা দেবেন। কিন্তু সিঙ্গুরের মাটিতে তাদের ফিরে আসা বা শিল্প স্থাপনের ব্যাপারে তেমন কোনো কথাই শোনা গেল না প্রধানমন্ত্রীর বক্তব্যে, যার ফলে অনেকেই হতাশ বলেই দাবি করা হচ্ছে। এমনকি সিপিএম থেকে শুরু করে কংগ্রেস এবং তৃণমূলের পক্ষ থেকেও এই বিষয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করা হচ্ছে। তবে সিপিএম যতই গোটা বিষয়টিকে নিয়ে আসার মাতানোর চেষ্টা করুক না কেন, পাল্টা প্রধানমন্ত্রী কেন সিঙ্গুরের মাটিতে এসেও শিল্প নিয়ে কিছু বললেন না, তা নিয়ে যখন তারা একটা বিভ্রান্তি প্রচার করার চেষ্টা করছে, তখন চাচা ছোলা জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। SIR এর শুনানি নিয়ে শুভেন্দুর খাসা লোককে ক্ষোভ। 900-র বেশি ভোটার বুথে ডাক পড়ল প্রায় 350 জনকে, কিন্তু তীব্র ক্ষোভ দক্ষিণ কাঁথির একটি সংখ্যালঘু এই বুথে। তাদের অভিযোগ, বেছে বেছে সংখ্যালঘুদেরই শুনানির জন্য ডাকা হচ্ছে। যদিও বিজেপি নেতৃত্বের দাবি অভিযোগ ভিত্তিহীন। বিরোধী দলনেতা শুভেন্দুর জেলা পূর্ব মেদিনীপুরে এবার SIR এর নোটিশ নিয়ে অসন্তোষ ছড়ালো কাঁথিতে। দক্ষিণ কাঁথির গিমাগেরিয়ায় সংখ্যালঘু পাড়ায় 146 নম্বর বুথ, মোট ভোটার 903 জন। আর SIR পর্ব শুরু হতেই 2002 সালের সঙ্গে যোগ রাখা তথ্যসমূহ জমা করেছিলেন ওই এলাকার বাসিন্দারা, কিন্তু কোনো অদৃশ্য কারণে সংখ্যালঘু বুথ বলেই তাদের বারে বারে SIR এর নামে ডেকে হেনস্থা করছে কমিশন। বিধানসভা নির্বাচনে আর 100 দিনও বাকি নেই। তার আগে নন্দীগ্রামে একটি সমবায় নির্বাচনে সবুজ ঝড় দেখা গেল। শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্রে সমবায় নির্বাচনে তৃণমূলের দাপটে উড়ে গেল বিজেপি। নন্দীগ্রাম 2 ব্লকের আমেদাবাদ সমবায় ডিরেক্টর নির্বাচনে সব আসনে জিতলেন রাজ্যের শাসক দল অনুগামীরা। খাতাই খুলতে পারল না গেরুয়া শিবির।
সমবায় ভোটে জয়ের পর সবুজ আবিরে পরস্পরকে রাঙিয়ে দেন তৃণমূল কর্মী সমর্থকরা। আসন্ন বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে তৃণমূলই জিতবে বলে ঘাসফুল শিবিরের দাবি। রবিবার আমেদাবাদ সমবায় সমিতির 12টি আসনে নির্বাচন হয়। এদিন সকাল থেকেই টানটান উত্তেজনার মধ্যে ভোট গ্রহণ শুরু হয়। ফের SIR শুনানিতে নজরে বিরোধী নেতারা। এবার SIR এর নজর নওশাদ সিদ্দিকী। জানা গিয়েছে, আগামী 27শে জানুয়ারি তাকে শুনানির জন্য ডাকা হয়েছে। জাঙ্গিপাড়া বিডিও অফিসে তাকে শুনানিতে ডাকা হয়েছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, তথ্যে অসঙ্গতি রয়েছে ISF বিধায়কের। অন্যদিকে SIR এর শুনানির জন্য ডাক পেলেন রাজ্যের তিনবারের বিধায়ক তাজমুল হোসেন। কমিশনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন তিনি। রাজ্যের ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ও বস্ত্র রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন 2006 সাল থেকে 2016 পর্যন্ত টানা 10 বছরের বিধায়ক তাজমুল হোসেন 2021 সালে তৃণমূলের প্রতীকে জয়লাভ করে রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান। ক্ষুব্ধ মন্ত্রী তাজমুল হোসেনের প্রতিক্রিয়া যে ইলেকশন কমিশনের দ্বারা আমি তিনবারের নির্বাচিত বিধায়ক, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের একজন মন্ত্রী, এখন সেই ইলেকশন কমিশন SIR এর নামে আমি বৈধ ভোটার কিনা তা যাচাই করবে। চরম ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, বাংলায় বিজেপিকে নির্বাচিত করার জন্য ইলেকশন কমিশনের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের জবাব দেবে বাংলার মানুষ। মন্ত্রীকে পাঠানো হিয়ারিং নোটিশে বলা হয়েছে, পূর্ববর্তী SIR এর সময় তাজমুল হোসেন ভুল তথ্য পরিবেশন কারণে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় নাম জড়ায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। যদিও আগাগোড়াই তার দাবি এই ঘটনার সঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছে তার নাম। গত 30শে অক্টোবর দত্তাবাদে উদ্ধার হয় স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ। বয়সবাসীকে অপহরণ খুনের অভিযোগে নাম জড়ায় জলপাইগুড়ি রাজগঞ্জের এই বিডিও প্রশান্ত বর্মনের। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে তার একাধিক ঘনিষ্ঠকে। এই প্রেক্ষাপটে বারাসাত আদালতে অন্তর্বর্তী আগাম জামিনের আবেদন তখনই করেছিলেন বিডিও। গত 26শে নভেম্বর সেই আবেদন মঞ্জুর করে আদালত। এরপরে নিম্ন আদালতের নির্দেশে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয় বিধাননগর পুলিশ কমিশনারেট।